আমি পিকেএফ আজিজ হালিম খায়ের চৌধুরী চার্টার্ড অ্যাকাউন্টেন্টসের পার্টনার। আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে ইমার্জেন্সি রিলিফ ফান্ড, এটার অডিটর হিসেবে আমরা কাজ করেছি। আর আমাদের ফার্ম হচ্ছে পিকেএফ ইন্টারন্যাশনালের বাংলাদেশের মেম্বার ফার্ম। আমরা যখন অডিট করি, আমরা নর্মালি খুবই প্রথিতযশা রেজিস্টার্ড কোম্পানি বা অর্গানাইজেশন অডিট করি। তখন যে এজিএমগুলি হয়, অ্যানুয়াল জেনারেল মিটিং, সেখানে একজন অডিটর উপস্থিত থাকেন, অডিটর একজন রিপ্রেজেন্টেটিভ উপস্থিত থাকেন। তো তিনি সেই শেয়ার হোল্ডারদের বা অন্য কারো কোনো কোয়ারি থাকলে বা কোয়েশ্চেন থাকলে বা কোনো এক্সপ্লানেশনের দরকার হলে তিনি জবাবটা দেন। যেহেতু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, দুঃখিত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এটা কোনো রেজিস্টার্ড অর্গানাইজেশন তেমন না আইনগত ভিত্তিতে, তো তাদের এজিএম তো ওইভাবে স্ট্রাকচার্ড না। ফলে তারা যখন আজকে তারা সিদ্ধান্ত নিল যে আজকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে তাদের এই অডিটেড ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের ফ্যাক্টস অ্যান্ড ফিগারগুলি তারা পাবলিকের কাছে দিবেন, তখন তারা অনুরোধ করলো যে আমরা যেন থাকি, যাতে ফলে সমস্ত বিষয়গুলি খুব ক্লিয়ার কাট, যেহেতু এটা টেকনিক্যাল বিষয়, কিছু কিছু ব্যাপার হয়তো ব্যাখ্যা করার দরকার হতে পারে। সেটা আমাদের অডিট শুরু হয়েছিল 10 সেপ্টেম্বর, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু সমন্বয়ক আমাদের কাছে এসেছিলেন ভলান্টারিলি। সম্ভবত আইনগতভাবে তাদের আসলে অডিট করাটা ম্যান্ডেটরি ছিল না। তারা ভলান্টারিলি আমাদের কাছে এসছেন, এসে বলেছেন যে let us, আমরা আমাদের কাগজপত্র আছে যা আছে আমরা অডিট করতে চাই। তো অডিট শুরু হয়েছে, আজকে আমাদের অডিট শেষ হয়েছে। আমাদের অডিট পিরিয়ড কাভার করেছে 21শে অগাস্ট থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। আজকে 1 অক্টোবর, তার মানে গতকালকে পর্যন্ত আমাদের অডিটের পিরিয়ড ছিল। এর মধ্যে যত কিছু ঘটনা ঘটেছে, যত কিছু ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনগুলি ঘটেছে, সেগুলি আমরা আমাদের অডিট রিপোর্টের মধ্যে নিয়ে এসেছি। এখন আমি অডিট রিপোর্টের আমাদের যেই অডিটটা খুবই খুবই এক্সটেন্সিভ অডিট ছিল, 20 দিন সময় লেগেছে। আমরা বিভিন্ন রকম কোয়ারি করেছি, আমরা আমাদের অডিট প্রসিডিউর অ্যাপ্লাই করেছি, যখন যেটা দরকার হয়েছে থার্ড পার্টি কনফার্মেশন করেছি, করে আমাদের যেই অডিট রিপোর্টের কিছু বিষয় আমি মনে করি যে আমি, সমন্বয়করা নিশ্চয়ই বলবেন, তার আগে আমি কিছু তথ্য আপনাদেরকে দিলে তাহলে হয়তো জিনিসটা আরও ক্লিয়ার হবে। অডিট রিপোর্টের, আমাদের এই অডিট রিপোর্টে তারা দুই ধরনের ডোনেশন তারা পেয়েছিল জাতির কাছ থেকে, মানে যারা ডোনেট করেছে। একটা ছিল যে ডোনেশন ইন কাইন্ড, আরটা ছিল donation in cash. Donation in kind হচ্ছে যে যারা পোশাক আশাক, তারপরে বিভিন্ন রিলিফ সামগ্রী দিয়েছে, এগুলি। তো এগুলি আমাদের অডিটের অডিট, আমরা এগুলি অ্যাজ এ প্রজেক্ট আমরা ব্যাখ্যা করেছি, কিন্তু এগুলি আমাদের অডিটের আওতার মধ্যে ছিল না, কারণ এগুলোতে টাকায় কনভার্ট করা যায় না। আমরা অডিট করছি ফাইন্যান্সিয়াল অডিট, মোস্টলি আমরা করেছি ফাইন্যান্সিয়াল অডিট। তারা কত টাকা পেয়েছে, কত টাকা আয় করেছে, কত টাকা ব্যয় করেছে, কত টাকা স্থিতি অ্যাজ অফ 30th September 2024 আছে সেটা।
তারপরেও আমাদের নন ক্যাশ যে ট্রানজ্যাকশন সেটা আমি একটু না বললেই নয়। তারা এই 13 থেকে 15 দিনে যতদূর ডকুমেন্টেশন আমরা দেখেছি, তারা প্রায় আমাদের ডকুমেন্টেশন এবং তাদের রিপ্রেজেন্টেশন অনুযায়ী তারা প্রায় 190 ট্রাক ত্রাণ পাঠিয়েছিলেন। 190 ট্রাক ত্রাণ পাঠিয়েছেন, কাভার করেছেন প্রায় 15 থেকে 16টি জেলা। প্রত্যেকটি ট্রাকে অন অ্যান অ্যাভারেজ 800 থেকে 1000 হয়তো তাদের ইউনিট অফ ত্রাণ ছিল। সেই হিসাব করলে প্রায় তারা প্রায় 200,000 মানে 2 লক্ষ ইউনিট অফ প্যাকেট তারা ত্রাণ দিয়েছেন। এটা ছিল তাদের। এর বাইরে কাপড় চোপড় ছিল, এর বাইরে পানির বোতল ছিল, আর যা যা কিছু ছিল সেটা গেল ডোনেশন ইন কাইন্ড যেটা পাওয়া গেছে সেটা।
কাইন্ড।
ক্যাশের ক্ষেত্রে এবার আমি বলি যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ডোনেশন প্রায় পেয়েছিল প্রায় আমাদের হিসাব মতো এবং তাদের হাতে সকল ডকুমেন্ট দেখে আমরা যে রিপোর্টে যেটা আছে 11,69,84,420 টাকা, 11,69,84,420 টাকা। এর মধ্যে ব্যাংকের মাধ্যমে তারা পেয়েছে প্রায় 78 লাখ টাকা, 78,57,216 টাকা। তারা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অর্থাৎ বিকাশ, নগদ, রকেট এই সমস্ত সার্ভিসের মাধ্যমে তারা টাকা রিসিভ করেছিল 99,44,369 টাকা। ক্যাশ ডোনেশন সবচেয়ে বেশি, তারা ক্যাশ রিসিভ করেছিল 9,85,15,725 টাকা। তারা ক্যাশ পেয়েছিল টিএসসিতে যে বুথগুলি তারা করেছিল সেখানে ক্যাশ পেয়েছে 9,85,15,725 টাকা। আদার রিসিপ্ট ছিল কিছু, আদার রিসিপ্ট হচ্ছে আমরা বলে তার বলেছে আদার রিসিপ্ট 6,67,110 টাকা। এই আদার রিসিপ্টের মধ্যে অনেক কিছু আছে। তারা কিছু প্রাইস বন্ড পেয়েছিল অল্প কিছু, তারা কিছু স্বর্ণ পেয়েছিল, তারা স্বর্ণগুলি বিক্রি করে দিয়েছে 95,000 টাকায়। এটা তারা আমাদেরকে ভাউচার দিয়েছে। তারা কিছু স্ক্র্যাপ সেল করেছে, ওই যে আপনাদের টিএসসি যে পড়ে থাকা যে জিনিসগুলি ছিল, বস্তা, তারপরে পানির বোতল, এগুলি বিক্রি করে তারা প্রায় পেয়েছে হচ্ছে এই সব কিছু মিলে তারা 6,67,110 টাকা তারা পেয়েছে। ফলে টোটাল তাদের ডোনেশন তারা ইন ক্যাশ অর ইন মানে ব্যাংকিং চ্যানেল মানে ক্যাশ যেটা বলি, ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট আমরা যেটাকে বলি, তারা পেয়েছিল 11,69,84,420 টাকা। তারা খরচ করেছে 1,78,33,207 টাকা, 1,78,33,207 টাকা। এর মধ্যে তারা রিলিফ আইটেম কিনেছে 1,37,92,000 টাকা। আমি রাউন্ড ফিগারে বলি, একদম ইয়াটা না যাই।
এটা বলেন একদম না ফ্র্যাগমেন্টেড যেটা আছে সেটা বলেন।
হ্যাঁ, আচ্ছা, 1,37,92,130 টাকা। তারা কিছু ডোনেশন অন্যান্য অর্গানাইজেশন এবং পিপলকে দিয়েছে, সেটা হচ্ছিল 12,06,500 টাকা।
তারা প্যাকেজিং ম্যাটেরিয়াল কিনেছে 11,24,940 টাকা প্যাকেজিং ম্যাটেরিয়াল। তারা ট্রান্সপোর্টেশনের খাতে তারা ব্যয় করেছে 4,63,020 টাকা। খুব সম্ভবত ট্রান্সপোর্টেশন তার কারো কাছ থেকে সাপোর্ট পেয়েছিল। ফুড ফর ভলান্টিয়ার, যেখানে যে ভলান্টিয়ার তারা ডাক দিয়েছিল, তাদের দাবি মতে তারা ভলান্টিয়ার যারা খাওয়া দাওয়া করেছে তাদের এন্টারটেনমেন্ট বাবদ তারা খরচ করেছে প্রায় 12,43,497 টাকা। আর আদার এক্সপেন্সেস 3,120 টাকা। এটা তাদের হয়তো একেবারে ছোটো ছোটো যে এক্সপেন্সেসগুলি ছিল সেগুলি। ফলে সব কিছু বাদ দিয়ে এখন গতকালকের মতে 30 সেপ্টেম্বর 2024 সালে তাদের ব্যাংকে ক্যাশ টাকা আছে, মানে ব্যাংকে আছে 9,91,51,213 টাকা। তাদের ব্যাংকে গতকাল অনুযায়ী তাদের যে টোটাল ফান্ড আছে সেটা আছে 9,91,51,213 টাকা। অর্থাৎ তারা প্রায় তাদের যতক্ষণ রিসিভ করেছে in cash, through mobile banking or bank statement, তার হয়তো অ্যারাউন্ড তারা 12 থেকে 15% তারা খরচ করেছে, বাকি টাকা তাদের ব্যাংকে আছে। এই হচ্ছে ইন এ নাটশেল তাদের আয় ব্যয়ের হিসাব আমাদের মতে। যদিও তারা প্রথমে যখন যেদিন এসছিল তারা তাদের যে ড্রাফট যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টের ভিত্তিতে এত টাকা থাকার কথা ছিল না। পরবর্তীতে আমাদের অডিট প্রসিডিউর, তারপরে তাদের আরও ডকুমেন্টেশন যখন আমরা চাই তখন বিভিন্ন খাত থেকে দেখা গেল কিছু কিছু জিনিস তারা যে স্টেটমেন্ট তৈরি করেছিল সেগুলো থেকে অমিট হয়েছে, ওগুলি করে সবগুলো এসছে। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা জানা দরকার, তারা বিভিন্ন ব্যক্তিগত কিছু জায়গা থেকে অ্যাকাউন্ট থেকে টাকা নিয়েছিল for the sake of emergency as per they say, যে তাদের যে মোবাইল অ্যাকাউন্ট, রকেট অ্যাকাউন্ট, এগুলো সবই ব্যক্তির নামে ছিল। ইনফ্যাক্ট ব্যক্তি নামে ব্যাঙ্ক অ্যাকাউন্টও তারা টাকা নিয়েছে। সো আমাদের অডিটের দেরি হওয়ার একটা কারণ হচ্ছে আমরা সবগুলিকে রিকনসাইল করেছি। রিকনসাইল করে আমরা বলেছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নিজস্ব অ্যাকাউন্ট থাকা অন্য কোনো অ্যাকাউন্টে টাকা থাকাটা উচিত নয়, কারণ তাহলে এই টাকাটার মালিকানা আইনগতভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামে থাকে না। কারণ যে কোনো একজন ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট থাকলে বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে টাকা থাকলে সে যদি চলে যায় তখন কী হবে, এই টাকাটা তো তারা পাবে না। তো এখন আমরা আমাদের রিকমেন্ডেশন তারা শুনেছেন। এখন তাদের এই যেই 9,91,00,000 টাকা, 9,91,51,213 টাকা, এই সমস্ত টাকাটাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নিজস্ব যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, দুটি যেই ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টে আছে। সেই ব্যাংক অ্যাকাউন্টিংয়ে সেই ব্যাংক অ্যাকাউন্টগুলির সিগনেটরিজ হচ্ছেন তিনজন, একজন ইউনিভার্সিটির শিক্ষক সহ। এই ছিল মোটামুটিভাবে তাদের আয় ব্যয়ের একটা সামারি। আর অডিটে এই যে ওনাদের মিস্টার সমন্বয়ক যিনি বললেন যে 20 দিন লেগেছে, আবার আমরাও একটু কনসার্ন ছিলাম, সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল। সো অডিট তো হচ্ছে টেকনিক্যাল ব্যাপার, আমরা তো আর তারা যেটা নিয়ে আসবে সেটাই তো আমরা অডিট করে দিতে গেলে তো আমাদের ওখানে কোয়ারি করতে হয়, আমাদেরকে অনেক প্রসিডিউর মানে ফলো করতে হয়। সো অডিট অ্যাকাউন্টস ক্লোজ হওয়ার পরেও আমাদেরকে অনেক কাগজপত্র দেখতে হয়েছে, অনেক কিছু কোয়ারি করতে হয়েছে, সব কিছু করে তারপরে আমরা অডিট পিরিয়ডটা এক্সটেন্ড করতে বাধ্য হয়েছি। 30শে সেপ্টেম্বর পর্যন্ত আমরা কভার করতে বাধ্য হয়েছি, কারণ আমাদের কাছে এসেছিলো 10 সেপ্টেম্বর। হয়তো বৈষম্য এরা মনে করেছিলেন যে হয়তো ওই ডেট পর্যন্ত অডিটটা করাবেন, কিন্তু আমরা যখন দেখলাম যে বিভিন্ন জায়গায় একটু একটু সব জায়গায় টাকা পয়সা এখানে আছে ওখানে কিছু আছে, সবগুলো অ্যাকুমুলেটেড না। তারপরে আস্তে আস্তে আমরা যখন ডকুমেন্ট একের পর এক আসলো, তখন আমরা সব ফান্ড, স্পেশালি আমাদের এখানে খরচ তো একটু কম, খরচ মাত্র 1 কোটি 78 লাখ। মেইন কথা হচ্ছে ফান্ড, আমাদের 9 কোটি 91 লক্ষ টাকার ফান্ড, এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে মূল অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, সেটাতে আছে এবং সেটার মালিক তারা, এটা এনশিওর করার পরে আমরা আজকে তাদেরকে অডিট রিপোর্টটা দিয়েছি।